লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ মুমিনদের প্রতি বড় অনুগ্রহ করেছি, বড় দয়া করেছি, কেননা আমি তোমাদের মধ্যে দিয়ে তোমাদের কাছে এমন একজন, তোমাদের মধ্য থেকে এমন একজন নবী প্রেরণ করেছি, যে নবী যিনি আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করেন এবং মানুষকে ইসলামের দাওয়াত দেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনি আমি রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত হয়েছি, কিন্তু আপনি আমি জীবন দশায় যদি সেই নবীর সুন্নাহ থাকে না, সেই নবীর চরিত্রকে যদি আপনি আমি অনুসরণ না করি, তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে কি নিয়ে আপনি দাঁড় হবেন। সবচাইতে আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর সবচাইতে দৃশ্যমান সুন্নাত হচ্ছে দাড়ি। কিন্তু আপনি আমার সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গিয়েছে, সে আশিকে রাসূল নিজেকে দাবি করে, কিন্তু তার মুখের মধ্যে দাড়ি নাই। আছে না নাই? অবশ্যই আছে। সে নিজে দাবি করে আমি আখির জামানা রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত, আমি আশিকে রাসূল, কিন্তু তার মুখের মধ্যে নবীর সুন্নাহ নেই, যেটা দৃশ্যমান সুন্নত হচ্ছে দাড়ি। সম্মানিত হাজিরিন, এমন অবস্থায় যদি আপনার মুখের মধ্যে দাড়ি নেই, আপনি মারা যান, তাহলে আমার রসুলের সামনে কি নিয়ে আপনি খাড়া হবেন, কি নিয়ে দাঁড় হবেন? আর রসুলের সামনে কি নিয়ে গিয়ে গিয়ে এই মুখটা দেখাবেন? আর যদি আপনার মুখের মধ্যে দাড়ি থাকে, তাহলে যদি আপনি আল্লাহর কাছে আপনার গুনাহের কারণে যদি একটা পড়ে যান, আর যদি বলেন রাব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার জমিনে আমি বেশি আমল করতে পারি নাই, তোমার গোলামি বন্দেগি করতে পারি নাই, কিন্তু ইয়া রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমি বড় মহব্বত করে, বড় মায়া করে তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাড়ি মুবারক রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের মধ্যে বেশি আমল নেই, কিছু নেই, আপনার হাবিবের এই সুন্নাতকে মহব্বত করার কারণে যদি সেই জিনিসটা যদি তোমার কাছে ভালো লাগে, আল্লাহ এই সুন্নতের উসিলায় আমাকে মাফ করে দাও। আর এই দাড়িটাই যদি আপনার মৃত্যুর কালে থাকে না, তাহলে কি নিয়ে দাঁড় হবেন?
আপনি আল্লাহর ওলি হতে পারেন, যে কেউ হতে পারেন। আপনি তোকে আপনার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যদি আল্লাহর ইবাদত বন্দেগী করেন, আর যদি মনে করেন আমি বড় পরহেজগার মুক্তাদি হয়ে গিয়েছি, আমি আল্লাহর জান্নাতের মালিক হয়ে গিয়েছি, আমার নামা আমলের দ্বারা আমি জান্নাতের মধ্যে যাইব, কখনো কোনো বান্দা তার আমলের দ্বারা সে জান্নাতে যেতে যেতে পারবে না। যদি সে জান্নাতে যেতে চায় একমাত্র আল্লাহর দয়া এবং আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। কেউ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হক চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর সে যদি আমল করে কোনো গুনাহ করে না, আর যদি সে মনে করে আমি বড় আবেদ হয়ে গিয়েছি, আল্লাহর বড় মায়ার বান্দা হয়ে গিয়েছি, আমি কিয়ামতের দিন আমার আমলের দ্বারা আমি জান্নাতে যাব, এটা কখনো সম্ভব না। এজন্য ভাইরা বন্ধুরা, আপনি আমি মুসলমান, আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন এই দুনিয়ার ধন সম্পদ, স্ত্রী পুত্র তাদের পিছনে ছুটার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার জমিনে পাঠালেন আল্লাহর গোলামি বন্দেগী করার জন্য। আল্লাহ চাইলে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে না পাঠিয়েও জান্নাতে দিতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এটা পরীক্ষার হল। দুনিয়ার জমিনে আপনি আখিরাতের পুঁজি যা কিছু জোগাড় করবেন আপনার জন্য ফায়দা। আপনি যদি আল্লাহর গোলামি করেন না, আপনার কোনো কিছু যায় আসে না। আর আপনি যদি গোলামি করেন আপনার জন্য লাভ, আপনার জন্য ফায়দা। এজন্য ভাইরা বন্ধুরা, আপনি আমি মুসলমান হয়েছি, যদি মুখে শুধু বলি আমি মুসলমান মুসলমান আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উম্মত, তাহলে হবে না। আপনার আমার জীবনের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকতে হবে। আল্লাহ যে হুকুমগুলো করেছেন সেগুলো পালন করতে হবে। কিন্তু আপনি আমার মধ্যে নামাজ নেই, রোজা নেই, হালাল নেই, হারাম নেই, সত্যবাদিতা নেই, হিংসায় ভরা, তাহলে আপনি আমি কি নিয়ে কবরে যাব? দুনিয়ার পিছনে পড়ে আপনি আমি নফসটাকে ধোঁকা দিয়ে ফেলেছি। একটু নিজে নিজে চিন্তা করবেন যে আমি তো চল্লিশ বছরের জিন্দেগি কাটিয়ে ফেললাম, আমি তো কবরের মধ্যে যেতে হবে, আমার মায়ার স্ত্রী আমার সঙ্গে কবরে যাবে না। এত মায়ার সন্তান, যে সন্তানের জন্য দিনের পর দিন অন্যের বাড়িতে কাজ করেছি, যে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য আমি কখনো ভালো জিনিস পড়ি নাই সন্তানকে পড়ানোর জন্য, সন্তানকে খাওয়ানোর জন্য মন চেয়েছে আমি খাই নাই, কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, পৃথিবীর বুকে তো এমন কোনো নজির নেই যে সন্তানের বাবা মারা গিয়েছেন, সন্তান বলেছে আমি আমার বাবাকে একা কবরে রাখবো না। আছে? এরকম নেই। কোনো সন্তান বলবে না যে আমার বাবা মারা গিয়েছেন, আমি আমার বাবার সঙ্গে কবরে যাব, কোনো সন্তান বলবে না। তাহলে এই সন্তানের জন্য আপনি জীবন দশায় কি না করলেন, কত আল্লাহর গোলামি তোকে আপনি বিফলে পড়লেন। শুধু এই সন্তানকে মানুষ করার জন্য, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য, সন্তানকে একটা ভালো জিনিস পড়ানোর জন্য। আজ একটু আপনি আমি চিন্তা করে দেখবেন, কবরের মধ্যে আমি যখন যাব, আমি কবরের জন্য কি সামানা জোগাড় করেছি, হায়াতের জিন্দিগিটা তো শেষ করে ফেললাম, কি আমি পুঁজি গ্রহণ করলাম, জোগাড় করলাম কবরের জন্য। একজন মানুষ মুসলমান হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির উপরে নামাজ ফরজ করে দিয়েছেন। আপনি কোটিপতি হন, ব্যারিস্টার হন, পৃথিবীর বুকে যে কোনো ব্যক্তি হন না কেন, একদম নিম্নস্তরের মানুষ, মিসকিন থেকে গরিব থেকে নিয়ে যদি আপনি কোটিপতি পর্যন্ত হন, সবার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই বিধান নামাজকে একই রকম ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা? বুনিয়াল ইসলামু আলা খামসিন আশ-শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দা বান্দি যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, কালিমা পড়ে মুসলমান হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির উপরে নামাজকে ফরজ করে দিয়েছেন। তাহলে এখন আপনারা বলেন যে যারা আমরা নামাজ পড়ি না, এমতো অবস্থায় যদি মৃত্যুবরণ করি, তাহলে এই কবরের ঘাট, সাকরাতের ঘাটটা কিভাবে পার হব? একজন বান্দা বান্দির জন্য দুইটি ঘাট বড় কঠিন। দুনিয়ার জমিনে হচ্ছে একটি ঘাট এবং কবরের মধ্যে হচ্ছে একটি ঘাট। দুনিয়ার জমিনের ঘাটটা হচ্ছে বান্দা যদি ইমানদার হয়, মুক্তাদি হয়, আল্লাহর গোলাম বনে যদি দুনিয়ার জমিন থেকে যেতে পারে, সাখরাতের সময় ওই বান্দার মৃত্যুটা আরামদায়ক হয়ে যাবে। আর যদি বান্দাটা আল্লাহর গোলামি বন্দেগি করে না, আল্লাহর নাফরমানি করে, দুনিয়ার জমিনে জিনা ব্যভিচারীর মধ্যে লিপ্ত থাকে, ওই বান্দার মৃত্যুটা অনেক কষ্টদায়ক হয়ে যাবে। এক নম্বর ঘাট গেল সাকরাতের সময়।
দুই নাম্বার বান্দা বান্দির জন্য ঘাট হলো কবরের ঘাট। যখন সন্তানাদি আত্মীয় স্বজন সবাই মিলে আপনাকে আমাকে অন্ধকার কবরের মধ্যে রেখে আসবেন, যেই কবরের মধ্যে বাতি নাই, চাটি নাই, বিছানা নাই, দুনিয়ার জমিনে এই শরীরের জন্য অনেক কিছু করলেন, কত রকমের পারফিউম মারলেন, কত রকমের ভালো ভালো ব্র্যান্ডের সাবান এই শরীরের মধ্যে লাগালেন, কিন্তু যখন কবরের মধ্যে থাকবে এই মাটির মধ্যে শুয়ে থাকতে হবে। যখন আপনার আত্মীয় স্বজন সবাই মিলে আপনাকে কবরের মধ্যে রেখে আসবে, এই সময় যদি আপনি আমি যে দুইজন ফেরেশতা এসে আপনাকে আমাকে তিনটি প্রশ্ন করবেন, এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি আমি দিতে পারি, তাহলে এই ঘাটটা সব বাকি সব ঘাট সহজ হয়ে যাবে। আর যেই বান্দা এই কবরের প্রথম ঘাটের এই জবাবগুলো দিতে পারবে না, এই বান্দার জন্য বাকি সব ঘাটগুলো কঠিন হয়ে যাবে। তাহলে আপনি যদি নামাজি হন, তাহলে আপনার জন্য সহজ করে দিবেন কে? আল্লাহ, ঠিক না? কথা বলুন আপনারা, সহজ করে দিবেন কে? আপনি আমার নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি জিনিস সবার উপরে একরকম বিধান ফরজ করে দিলেন, সেটি হচ্ছে রোজা। কিন্তু রমজান মাস আসলে দেখা যায় অনেক মানুষ রোজা রাখে না, পর্দার আড়ালে ঘরের মধ্যে দরজা বন্ধ করে খাবার খায়। ও আল্লাহর গোলাম, তোমাকে তো আল্লাহ দুনিয়ার জমিনে জন্য পাঠায় নাই, তুমি তো মনে ভাবতেছো দুনিয়ার মানুষকে আমি ধোঁকা দিয়েছি, আমি রোজা রাখি নাই, দুনিয়ার কোনো মানুষ তো জানে না। কিন্তু রে বান্দা, হে আল্লাহর গোলাম, একটা জিনিস আপনি জেনে রাখেন, যদি দুনিয়ার কোনো মানুষ জানে না আপনি রোজা রাখে নাই, একজন জানেন, তিনি কে? তাহলে এই আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? জীবন চালিত করতে হবে রসুলের সুন্নাহ অনুযায়ী, ঠিক কি না? আল্লাহ যেন আপনাকে আমাকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন পালন করতে হবে। রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন কিভাবে পালন করবেন? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জিন্দেগি এই উম্মতের জন্য কান্না করলেন। ওহুদের ময়দানে আল্লাহর নবী আঘাতপ্রাপ্ত হলেন, তারপরেও আল্লাহর নবী উম্মতকে ভুলেন নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, তখনও আমার নবী রাহমাতুল লিল আলামিন আপনাকে আমাকে ভুলেন নাই। আমার ভাইরা বন্ধুরা, আপনি আমার জান মান ইজ্জত জান মান সম্পদ সবকিছুর চেয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসতে হবে একটু তালাশ করে দেখেন, আল্লাহর নবীর সাহাবীরা নবীকে কেমন ভালোবাসা দিয়েছিলেন, কেমন ভালোবাসেছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এইরকম মজলিসের মধ্যে বসে সাহাবীদের সামনে আলোচনা করতেছেন। হঠাৎ একজন আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আপনি রাহমাতুল লিল আলামিন, আমি শুনেছি আপনার দরবারে কেউ আসলে কেউ খালি হাতে ফিরে যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতুল লিল আলামিন, আমি আজ তিন দিন হয়েছে আমার সন্তানাদি স্ত্রী পুত্র নিয়ে আমি খাবার খাই নাই, ক্ষুধার্ত। আমার রাসূল রাহমাতুল লিল আলামিন মুচকি হাসি দিয়ে বললেন, ও ভাই, তুমি তিন দিন হয়েছে খাবার খাও না, তিন দিনের ক্ষুধার্ত, কিন্তু ভাই তুমি জানো নি আমি রাহমাতুল লিল আলামিন আজ সাত দিন হয়ে গেল আমার চুলার মধ্যে আগুন ধরে নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার রসুলের চুলার মধ্যে সাত দিন হয়ে গেল আগুন ধরে নাই। আপনি আমি কয়দিন কয় ওয়াক্ত উপাস থেকেছি বলেন তো? এমন মানুষ দুনিয়ার জমিনে কেউ নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন বললেন, আমি রাসূলের চুলার মধ্যে সাত দিন হয়ে গেল আগুন ধরে নাই, কিন্তু তুমি আমি নবীর দরবারে এসেছো, তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না। ওই ব্যক্তি ভাবল, আমি তো ওনার চেয়ে ভালো আছি, আমি তিন দিন খাই নাই, কিন্তু এই ব্যক্তি তো সাত দিন ধরে চুলার মধ্যে আগুন ধরে নাই, এই ব্যক্তি আমাকে কি দিবে? আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও ভাই দাঁড়াও, তুমি যখন আমার কাছে এসেছো আমি তোমাকে খালি হাতে ফিরিয়ে দিব না, তুমি চলে যাও আমার সাহাবী আবু বক্করের বাড়িতে, আবু বক্করকে গিয়ে বলবে আমি রাহমাতুল লিল আলামিন তোমাকে পাঠিয়েছি। ওই ব্যক্তি নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ওগো নবীর সাহাবী, আমাকে রাহমাতুল লিল আলামিন নবী আপনার দরবারে পাঠিয়েছেন আমাকে কিছু খাবার দেওয়ার জন্য। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে তোমাকে পাঠিয়েছে? উনি বললেন, রাহমাতুল লিল আলামিন। আমি আলোচনাটা সংক্ষিপ্ত করে দিচ্ছি। আপনার কাছে রাহমাতুল লিল আলামিন আমাকে পাঠিয়েছেন। প্রথমবার ওই ব্যক্তি যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, বাড়ির মধ্যে গিয়ে দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন কাজের ব্যক্তি, সে ভাত খাইতেছে।
আর ওই ব্যক্তি খাবার খাওয়ার সময় কিছু অংশ ভাত মাটির মধ্যে পড়ে গিয়েছে। এই জন্য আল্লাহর নবীর সাহাবী ওই ব্যক্তিকে ধমকাচ্ছেন। এই দৃশ্যটা দেখার পর ওই ব্যক্তি আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করল না, ফিরে চলে আসলো। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কার দরবারে আমাকে পাঠালেন? গিয়ে আমি যেই দৃশ্যটা দেখলাম, দেখার পরে আর আমি ওই ব্যক্তির সঙ্গে দেখা করলাম না। আমার নবী রাহমাতুল লিল আলামিন আবার ওই ব্যক্তিকে বললেন, তুমি আবার আবু বকরের দরবারে যাও, গিয়ে বলবে রহমাতুল লিল আলামিন নবী আমাকে তোমার কাছে পাঠিয়েছেন কিছু খাবারের জন্য। আল্লাহর গোলাম আবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কাজের মহিলারা তারা থালা বাসন এগুলো ধুইতেছে। এই সময়ে তারা মনে করেন কিছু সাবান তারা অতিরিক্ত ব্যবহার করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ধমকাচ্ছেন, কেন তোমরা অপচয় করতেছ? এই দৃশ্যটা দেখার পর আল্লাহর গোলাম আবার রাহমাতুল লিল আলামিন দয়াল নবীজির কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমবার আমি গিয়ে যে দৃশ্যটা দেখেছিলাম তা তো ভালো ছিল, এখন আমি গিয়ে যা দেখলাম তা দেখার পর আমার মন আর চায় না এই ব্যক্তির সাথে কথা বলতে। আমার নবী রাহমাতুল লিল আলামিন আবার ওই ব্যক্তিকে বললেন, তুমি আবার যাও, কিন্তু আমার সাহাবী আবু বকর কি করতেছে না করতেছে তা তোমার দেখার প্রয়োজন নাই। তুমি সোজা গিয়ে আমার সাহাবীর সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে গিয়ে বলবে, আমার সালাম দিবে, সালাম দিয়ে বলবে, দিনের নবী রহমাতুল লিল আলামিন আমাকে আপনার দরবারে পাঠিয়েছেন, আমি তিন দিনের ক্ষুধার্ত, আমার স্ত্রী পুত্র নিয়ে আমি কোনো কিছু খাই নাই, আমাকে কিছু খাবার দেওয়ার জন্য। তৃতীয়বার আল্লাহর গোলাম গেলেন, গিয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিনের সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি আজ তিন দিন হলো কোনো খাবার খাই নাই, আমি আজ তিন দিনের ক্ষুধার্ত হয়ে রাসূলের দরবারে এসেছিলাম, কিন্তু আমার রাসূল আপনার দরবারে আমাকে পাঠিয়েছেন, বলেছেন আমাকে কিছু খাবার দেওয়ার জন্য।
আল্লাহর নবীর সাহাবী এই কথা শোনার পর আবার জিজ্ঞাসা করলেন, কে তোমাকে পাঠিয়েছে? ওই ব্যক্তি আবার বললেন, রাহমাতুল্লিল আলামিন নবী পাঠিয়েছেন। আবার জিজ্ঞাসা করলেন, কে তোমাকে পাঠিয়েছে? ওই ব্যক্তি তৃতীয়বার বলল, রাহমাতুল্লিল আলামিন পাঠিয়েছেন। চতুর্থবার যখন আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, আবার বলল রাহমাতুল্লিল আলামিন পাঠিয়েছেন। এই কথা বলে ওই ক্ষুধার্ত ব্যক্তি রাগ করে রাসূলের দরবারে চলে আসলো। এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কেমন লোকের কাছে আমাকে পাঠালেন? আমি আপনি নবী রাহমাতুল্লিল আলামিনের কথা চারবার বলার পরেও আমাকে বলে কে পাঠিয়েছে? আমার নবী রাহমাতুল্লিল আলামিনের দরবার থেকে এই ব্যক্তি এই কথা বলে চলে যাচ্ছিল। আমার নবী ডাক দিয়া বললেন, ও আমার ভাই, একটু দাঁড়াও, যদি তোমার হাতে সময় থাকে তাহলে একটু আমার মজলিসের মধ্যে বসো, আমি একটু কথা বলি। এই কথা বলে আমার রসুল ওই ব্যক্তিকে নিয়ে ওনার হুজরার ভিতরে চলে গেলেন। এই সময়ের ভিতরে নবীজির সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। এসে দরজার মধ্যে নক করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে? বাহির থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী আবু বকর এসেছি। আমার নবী বললেন, আবু বকর ভিতরে চলে আসো। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর আমার নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, আমি ওই ব্যক্তিকে তোমার দরবারে পাঠালাম, ওই ব্যক্তি আমার কথা বলার পরেও কেন এই আল্লাহর বান্দাকে তুমি দরবার থেকে খালি হাতে ফিরিয়ে দিলে? আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর এই গোলামকে ফিরিয়ে দেই নাই। যখন আপনি নবী রাহমাতুল লিল আলামিনের কথা ওই ব্যক্তি বারবার বলছিল, আমি আবু বকরের শুনতে এত মজা লেগেছিল, ওই আল্লাহর গোলাম যতবার আমাকে বলতো রাহমাতুল লিল আলামিন পাঠিয়েছেন ইয়া রাসূলুল্লাহ, আমি ততটা উট বোঝাই করে আল্লাহর বান্দাকে দিয়ে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যতবার বলতো যে আল্লাহর রসুল পাঠিয়েছেন, ততটা উট বোঝাই করে ওই ব্যক্তিকে আমি খাবার দিয়ে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তাদের ভালোবাসা আর আপনি আমার ভালোবাসা কত দূর একটু চিন্তা করেন।
আর যদি আপনাকে বলা হয় রসুলের শানে মিলাদ হবে, মাহফিল হবে, কিছু টাকা দাও, আমি খাইতে পারতেছি না, আমি কি মিলাদে দিব? এটাই তো আমাদের উত্তর। না, নিজের জান মান সম্পদ স্ত্রী পুত্র চেয়ে বেশি ভালোবাসতে হবে আমার রসুলকে। আর যে এই ভালোবাসা দেখাতে পারবে তার জন্য দুনিয়াও সফল, আখিরাতেও সফল। সম্মানিত হাজিরিন, এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এমন সুযোগ সুবিধা দিলেন, অন্য নবীদের উম্মতদেরকে আল্লাহ এই সুবিধা দিলেন না। আপনি আমাকে এমন মর্তবার রাতগুলো দিয়েছেন, অন্য নবীর উম্মতদেরকে দেন নাই। এমনও কিছু দিন দিয়েছেন, সেই দিনগুলো অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ দেন নাই। এই নবীর উম্মত হওয়ার কারণে আপনার শান এবং মান আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন, অন্য নবীর উম্মতের বাড়িয়ে দেন নাই। অন্য নবীর উম্মতেরা যখন গুনাহ করত সাথে সাথে তওবা করলে তওবা কবুল করা হতো, গুনাহ করত তাদের চেহারার মধ্যে মলিন দাগ পড়ে যেত। কিন্তু আপনি আমি চিন্তা করেন, দিনের পর দিন রাতের পর রাত এত গুনাহ করি, কিন্তু আপনার চেহারার মধ্যে কালো দাগ পড়ে না। ভাই, এটা আপনি আমার অহংকার তাকাব্বুরির বিষয় নাই, এটা কার জন্য পেয়েছেন তাকে একটু চেনার চেষ্টা করেন। কার জন্য এই সুযোগ সুবিধা পেলাম একটু চিন্তা করার চেষ্টা করেন, ওই ব্যক্তির সঙ্গে একটু ভালোবাসা মহব্বত বজায় রাখার চেষ্টা করেন। সম্মানিত হাজিরিন, অন্য নবীর উম্মতেরা গুনাহ করার সাথে সাথে তওবা করলে তওবা কবুল করা হতো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে রহমাতুল লিল আলামিন দয়াল নবীজির উসিলায় এত সুযোগ করে দিলেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীন লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালা বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দাটা গুনাহ করার পরে যদি সে কিছুক্ষণ পরেও বুঝতে পারে যে আমি গুনাহ করে ফেলেছি, আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে, আমি আল্লাহর নাফরমানি করে ফেলেছি, বান্দা যদি এইগুলো বোঝার পরে ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহর কাছে তওবা করে যে রব্বুল আলামিন আমার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে, আমি তোমার নাফরমানি করে ফেলেছি, আল্লাহ আমি তওবা করলাম আর গুনাহ করতাম না। ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ বলেন, বান্দারে, তুমি তোমার ভুল বুঝে তওবা করতে দেরি হয়, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। তাহলে এই সুযোগটুকু কেন পেয়েছি? রহমাতুল্লিল আলামিন নবীর কারণে। সম্মানিত হাজিরিন, অন্য নবীর উম্মতেরা মৃত্যুর চল্লিশ দিন আগে তওবা করলে তাদের তওবা কবুল করা হতো। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কেমন সুযোগ সুবিধা দিয়েছেন। একমাত্র রাহমাতুল লিল আলামিন নবীর উসিলায় আল্লাহ কি সুযোগ সুবিধা আপনাকে আমাকে দান করলেন। অন্য নবীর উম্মতেরা মৃত্যুর চল্লিশ দিন আগে যদি তওবা করত তাদের তওবা কবুল করা হতো, কিন্তু আপনি আমি রাহমাতুল লিল আলামিন নূরুন নবী হায়াতুন নবী জিন্দা নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বন্ধুকে ডাক দিয়ে বলেন, বন্ধু আমার, দুনিয়ার জমিনে আমি অন্য নবীর উম্মতদেরকে যেরকম সুবিধা দিয়েছিলাম আপনার উম্মতের জন্য সেরকম সুবিধা কৌটা আমি আল্লাহ রাখি নাই। ওরা বন্ধু আমার, আপনার উম্মতেরা যদি মৃত্যুর সময় যখন সাকরাতের সময় গলায় গের গেরি শব্দ শুরু হয়ে যাবে, ওই সময়ে যদি আপনার উম্মত তওবা করে আমি আল্লাহ আপনার উম্মতের তওবা কবুল করে নেই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের মঞ্চে এসে।